আসার আগেই আমাকে যে চোরের মতো পালিয়ে আসতে হলো। ওদিকে রতন বোম নিয়ে মন্দিরের আশেপাশে ঘোরাফেরা করছে, যদি কোনো রকমের টের পেয়ে যায় তাহলে তো আমাদের চাকরি গেলই, আর চাকরি গেলে আবার সেই চুল ছিনতাই করে খেতে হবে। ওই তো প্রদীপবাবু আসছে, এবার শুরু হবে নতুন জীবনের নতুন অভিযান।
গুরু, ওই প্রদীপ বাবু হাজির।
হারামজাদা, প্রদীপবাবু হাজির তো তুই এখানে এলি কেন? যা গিয়ে তোর কাজ করবে যা।
আরে গুরু, কত ভয়ঙ্কর ভয়ঙ্কর কাজ করলাম, আর এ তো অতি সামান্য মাত্র। ওই প্রদীপ বাবু এসে যখন পড়েইছে তখন মরতে ওকে হবে।
সে কি রতন, যেন ধরা পড়তে না হয়, তাহলে কিন্তু মহা বিপদ হবে।
না গুরু না, ওই বিপদের আজ কি কোনোদিনও আমাকে দেখতে পাইনি, আর আজও পাবে না। আচ্ছা গুরু, ওই দুই শালাকে প্রদীপ বাবু মন্দিরের ভেতর প্রবেশ না করে ওই দুই শালা কি করে দরজা দিয়ে শুরু করেছে?
আরে নতুন এসেছি তো, তাই সবাইকে আমি বুঝে উঠতে পারছি না, বুঝলি রতন। আমাদের গোপন কথাটা বুঝতে পেরে বেটা ওদের জানিয়ে দিচ্ছে না তো।
তাহলে গুরু, আমি কি ওই দু বেটাকে খতম করবো?
না রতন না, আমি কিন্তু ব্যাপারটা ভালো বুঝছি না। মনে হয় এই প্রদীপের ভাগ্যটা সুপর্ণ, তাই ওকে বাঁচাতে ওদের দুজনকার আগমন।
না, ওই প্রদীপ বাবুকে কেউ বাঁচাতে পারবে না, মরতে ওকে হবে। যদি আমি এই বোম ট্যাক্সির ভেতরে না রাখতে পারি, তাহলে এই গুলি করে ওর মাথার খুলি আমি উড়িয়ে দেবো।
সাবাস রতন, সাবাস! এই সোজা আঙুলে ঘি না উঠলে আঙুলটা যে একটু বেঁকাতেই হবে।
গুরু, গুরু, ওই তো প্রদীপ বাবু মন্দিরের ভেতর প্রবেশ করছে। তাহলে
যা যা কুইক রতন, তুই গিয়ে বোমটা গাড়িতে রেখা, ইঞ্জিন স্টার্ট করার সঙ্গে সঙ্গে যেন বোমটা বাস্ট করে।
তোমাকে কোনো চিন্তা করতে হবে না গুরু, আমার কাজ হলো ওই মন্ত্রের মতো আমি যাব আর এই মৃত্যুবানকে আমি রেখে আসবো। তুমি গুরু সাবধানে থেকো, চললাম।
যা।
একেই বলে ভাগ্য। আমি রতনের কাঁধে বন্দুক রেখে বাঘ শিকার করব, আরে মাছ ধরবো, কিন্তু কাদা।